নজর রাখবো পরবর্তী সংবাদে। ছটি ঋতুর মধ্যে বসন্ত ঋতুকে ঋতুরাজ বলা হয়, আর এই বসন্ত ঋতুতেই কার্যত প্রকৃতিতে লাগে রঙের ছোঁয়া এবং এক্ষেত্রে লক্ষ্য করা যায় বিভিন্নভাবে একই সাথে রয়েছে দোল উৎসব এবং দোল উৎসবকে কেন্দ্র করে কার্যত বিভিন্ন জায়গায় বিভিন্ন হোলি উৎসব পালন করতে দেখা যায়। এবং এক্ষেত্রে আজ যেটা লক্ষ্য করা গেছে, এডি নগর স্কুল মাঠে একত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে দ্বিতীয় বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে এবং এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে কার্যত সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এবং একই সাথে ছিল বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা। রাজ্যের বিশিষ্ট ব্যক্তিদেরকে সংবর্ধনা জানানো হয়েছে আজ এই বসন্ত উৎসবকে এবং এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে কি উঠে আসছে বক্তব্য শুনবো।
তাদের প্রাণবন্ত রেখেছে তার লেখনীকে। এই বসন্তের ছোঁয়ায় প্রকৃতি যেরকম তাকে মেলে ধরে, ঠিক তেমনি আমরা যারা মানুষ হিসেবে পরিচিত, প্রকৃতির কূলে যেরকম আছি, সে প্রকৃতির রূপরস গন্ধে আমাদের মনুষ্য জগৎকেও আন্দোলিত করে। সেই জায়গায় অনেক সময় অনেক কবিরা, অনেক সাহিত্যিকরা বসন্তকে প্রেমের উৎসব বলে বর্ণনা করেছেন। একটু আগে মঞ্চে যারা নৃত্য পরিবেশন করেছেন, সেই জায়গায় একটা জিনিস পরিলক্ষিত হয়েছে যে সংস্কৃতি ছাড়া মানুষ বাঁচতে পারে না। মানুষ যেরকম অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, ঠিক তেমনি সংস্কৃতি ছাড়া এই সমাজ বাঁচে না। আমি ধন্যবাদ দেই এই ওয়ার্ডের সকলের প্রিয় কর্পোরেটর মহোদয়কে এবং ওনার সঙ্গে যারা জড়িয়ে আছে আজকের এই অনুষ্ঠানকে সার্থক করে তোলার জন্য, তাদের মানসিকতাকে, তাদের কর্মদক্ষতাকে এবং তাদের ভাবনাকে কুর্নিশ জানাই।
আপনারা শুনলেন তাদের কথা। কার্যত বছর ঘুরে বসন্ত এসেছে এবং যেখানে গাছে গাছে পলাশ আর শিমুল দেখা যাচ্ছে এবং এই প্রকৃতির বলা যায় ঋতু রাজকে এবার স্বাগত জানাতে কার্যত আজ উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই বসন্ত উৎসব করা হয়েছে এবং এই বসন্ত উৎসবে আজ দেখা গেছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, একই সাথে রাজ্যের বিশিষ্ট ব্যক্তিদেরকে সংবর্ধনা জ্ঞাপন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।